বিসমিল্লাহি রহমান রহিম। সর্বশেষ পর্বে স্বাগতম।
রামিন, এই যে এটাই সেই এই জায়গাগুলো ইন্ডিয়ার।
এই এটা হলো ইন্ডিয়া। হ্যাঁ, এখান থেকে যা সেদিকে ইন্ডিয়া।
ওহো, আমার ভিসা পাসপোর্ট ছিল যে, আনলেই হতো গো।
সোনা মসজিদ স্থলবন্দর জিরো পয়েন্টের ঠিক পাশেই এই যে মালদা যাওয়ার ইন্ডিয়া সীমান্ত, আর এই সীমান্ত গেটেই অবস্থিত কোতোয়ালি গেট কিংবা গৌড় গেট। এটি একটি ঐতিহ্য ঐতিহাসিক স্থান, যদিও ভারতের মধ্যে। আর এই জায়গাটি যদি আপনারা ম্যাপে দেখেন, ভারতের মধ্যে পড়ে গেছে। সামনে আরও দশ কিলোমিটারের মধ্যে প্রায় দশ বারোটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে। শুধুমাত্র পাসপোর্ট বা ভিসার জন্যই সেগুলো দেখা সম্ভব না। তো এই হচ্ছে কোতোয়ালি গেট কিংবা গৌড় গেট।
এটা হচ্ছে কোতোয়ালি গেট বা গৌড় গেট।
একশত বারো বছর বাংলার রাজধানী ছিল এই গৌড়। আর এই গৌড়ের প্রাক্তন খিলান অর্থাৎ প্রাচীর হচ্ছে এই কোতোয়ালি গেট। এই দুর্গের দক্ষিণ দিকের প্রবেশদ্বার হচ্ছে এটি। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ অনুযায়ী কাঠামোটি বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ এর শাসনামলে দিল্লি যুগের সময় নির্মিত এবং চোদ্দোশো ছেচল্লিশ সালে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। সোনা মসজিদ স্থলবন্দর জিরো পয়েন্ট থেকে একটু শর্টকাট নিয়েই এই কিছুটা ইন্ডিয়ান সীমান্তের মধ্যে দিয়ে যাচ্ছি দারাসবাড়ি মসজিদে। পথেই এই তো একটি সীমানা প্রাচীরের দেখা, এপারে বাংলাদেশ, ওপারে ইন্ডিয়া। তো সামনেই তো দারাসবাড়ি মসজিদ। দারাসবাড়ি মসজিদের অবস্থান ভারত বাংলাদেশ একদম সীমান্তে। সোনা মসজিদ স্থলবন্দর থেকে তিন কিলোমিটার দূরে এটি অবস্থান। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স এর শিলালিপি অনুযায়ী চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই মসজিদ নির্মাণ করা হয়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরে আয়তনের ক্ষেত্রে দুই অংশে বিভক্ত। এর আয়তন নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি, চৌত্রিশ ফুট নয় ইঞ্চি। পূর্ব পাশে একটি বারান্দা ছিল।
যা দশ ফুট সাত ইঞ্চি চওড়া। বারান্দার খিলানে সাতটি প্রস্তর স্তম্ভের ওপরে ছয়টি ক্ষুদ্রাকৃতির গম্বুজ ও মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। উপরে নয়টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে তিনটি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য একটি উপরে ছাদ ছিল। এর পরিচয় স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে। এছাড়াও পশ্চিম দেওয়ালে পাশাপাশি তিনটি করে নয়টি কারুকাজ খচিত মেহরাব রয়েছে। এই মসজিদটিও বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এখানে প্রাপ্ত অক্ষর অনুযায়ী ইউসুফি শাহী লিপিটি এখন কলকাতা জাদুঘরে রয়েছে। জেনারেল ক্যানিংহাম তার নিজের ভাষাতে একে দারাসবাড়ি মসজিদ এবং পাশের মাদ্রাসাটিকে কলেজ বলেছেন। দীর্ঘদিন মাটিচাপা পড়েছিল এই মসজিদ। সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে। বর্তমানে চারপাশে গাছগাছালির ঘের। পরিচর্যার অভাবে মসজিদটি প্রায় বিলীয়মান। এর সংলগ্ন সমসাময়িক আরেকটি স্থাপনা দারাসবাড়ি মাদ্রাসা। দিঘির একপারে মসজিদ, অন্য পারে মাদ্রাসা। আকারে এটি ছোট সোনা মসজিদের চেয়েও অনেক বড়।
হুম, সব একসময় মেহরাব ছিল। হুম হুম, আরে না, এই যে এক সময়কার পিলার এগুলো।
চলো তাহলে যাই। এসছে আঙ্কেল?
দারাসবাড়ি মসজিদ দেখা শেষ করে এবার যাচ্ছি পাগলা নদীর তীরে। পাগলা নদীর এপারে বাংলাদেশ এবং নদীর ওপারে ভারত। সেটি দেখে সর্বশেষ যাব দারাসবাড়ি মাদ্রাসা।
কোনো মতে যদি ছাদের একটা ব্যবস্থা করে দিতে পারে তাহলে নামাজ পড়া যায়।
এটা ছাদ সম্ভব না।
অন্য জায়গাতে হলে হতো, কিন্তু এটা বর্ডার এলাকা, তো এটা নামাজ পড়তে দিবেন এটাই হচ্ছে মেন সমস্যা।
হ্যাঁ, এটা ঠিক।
বর্ডার এরিয়া অনেক কাছে, এটা বর্ডার।
তো এই মসজিদটাতে আমি আর রাইন নেমেছিলাম বুঝলা, দু হাজার উনিশে যখন এসেছিলাম।
দিয়ে ইন্ডিয়া
ওপাশেই ইন্ডিয়া, এই নদীটার ওপারেই
মানে
এই যে আম গাছ যেটা আছে কিনা কলা কলা বাগান, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার আইন।
হ্যাঁ,
ইন্ডিয়ার আইল।
হ্যাঁ, উঁচার নামও হচ্ছে বাংলাদেশ, ওদিক হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ার ভিতরে মনে হয় কলা গাছ অনেক বেশি।
আর আঙ্কেল হচ্ছে ওই ব্রিজটা তো ইন্ডিয়ান না? ওই যে ওই ব্রিজটা, ওটাতে এমনি গাড়ি টাড়ি যায় ব্রিজটাতে?
হ্যাঁ, ও ব্রিজ ইন্ডিয়া। হ্যাঁ, গাড়ি যে মানুষ যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা, এক ভালোই জায়গা।
তবে এমনিতে মানুষ পাসপোর্ট ছাড়া লুকায় লুকায় যায় না,
না, এদিকে পারে না,
পারে না না।
এদিকে তার।
মসজিদ সংলগ্ন দারাসবাড়ি মাদ্রাসা, আরবি দরস কিংবা দারাস অর্থ পাঠ, উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়েছে দারাসবাড়ি। স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই এর পহেলা রমজান সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড় এর পিরোজপুর দারাসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়।
আগে মাদ্রাসা না, এটা ঘর ছিল একটা।
ধারণা করা হয় বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারাসবাড়ি মাদ্রাসা। এই স্থাপনাটি বর্গাকারে নির্মিত। এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য একান্ন পয়েন্ট বাউন্ন মিটার। এই স্থাপনার মাঝামাঝি অংশ সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার পরিমাপের বর্গাকার চত্বরের পশ্চিম বাহু ব্যতীত অপর তিন বাহুতে এক সারি করে প্রকোষ্ঠ এবং তিন বাহুর মধ্যবর্তী স্থানে পাশাপাশি তিনটি ইমামের জন্য কোঠা রয়েছে।
এই যে রামিন আম
নামাজের এই তিনটি কোঠার পশ্চিম দেওয়ালে তিনটি অবতল মেহরাব রয়েছে। পোড়ামাটির ফলক ও নকশাকার ইট দ্বারা দেওয়ালগুলো অলঙ্কৃত রয়েছে। এখানে মোট সাঁইত্রিশটি কক্ষ রয়েছে।
আর দু একটা নিবা নাকি?
একটি ওয়াক্তিয়া মসজিদ।
তুমি নিলে না।
ভবনের মাঝখানে একটি অধ্যক্ষ অফিস বা রুম ছিল।
আমার লেগে একটু নিয়ে নাও, না হলে থাক।
মাদ্রাসার মোট তিনটি দরজা রয়েছে, যা অবশিষ্টাংশ এখনও স্পষ্ট। মাদ্রাসাটি দৈর্ঘ্য নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি, প্রস্থ চৌত্রিশ ফুট নয় ইঞ্চি এলাকা জুড়ে অবস্থিত। মাদ্রাসা ভবনের সঙ্গে দশ দশমিক সাত ফুট বিশিষ্ট বারান্দা রয়েছে। ভবনের পশ্চিমে কারুকাজ খচিত নয়টি মেহরাব। ভবনের উত্তরে ও দক্ষিণে তিনটি করে জানালা। ভবনের নির্মাণ শৈলী দেখে বোঝা যায় এতে মহিলাদের জন্যও নামাজের ব্যবস্থা ছিল, তবে সেটি বর্তমানে পাওয়া যায় না। ভবনের চারপাশে দেওয়াল পুরাতন হয়ে বর্তমানে কোনো রকম টিকে আছে। উনিশশো সত্তরের দশকে চাঁপাইনবাবগঞ্জে এক কৃষক কৃষি জমিতে লাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে আবির রঙের ইটের সন্ধান পান। এরপর স্থানীয় প্রশাসনকে খবর দিলে মাটি খুঁড়ে এই বিশ্ববিদ্যালয়টির সন্ধান খুঁজে পান। বিভিন্ন অঞ্চল থেকে সে সময় শিক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয়ে আসত শিক্ষার্থীরা। বাংলার প্রথম এই বিশ্ববিদ্যালয় হতে বোখারি ও মুসলিম সহ সিহাহ সিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। তবে হুসেন শাহ পরবর্তী সময়ে ঢাকার সোনারগাঁও মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হতে সিহাহ সিত্তা হাদিস শিক্ষা দেওয়া হয়। মোহাম্মদ বিন ইয়াজদান বখশ নামক এক আলেমকে দিয়ে বোখারি শরীফ নকল করিয়ে এই বিশ্ববিদ্যালয়ে সুবিশাল গ্রন্থাগার গড়ে তোলা হয়, যা সবই বর্তমানে ইতিহাস। সুতরাং এই হচ্ছে কিছু সংক্ষিপ্ত ইতিহাস দারাসবাড়ি মাদ্রাসার, দারাসবাড়ি মসজিদ ও এই মাদ্রাসা। সর্বশেষ পর্ব দেখিয়ে এভাবে সোনামসজিদ সিরিজ শেষ করতে চলেছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করে বেশি বেশি সবার জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের কোনো ঐতিহাসিক কোনো এক স্থান কিংবা নতুন কোনো স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সুতরাং আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমটা কি ফেলে দিব নাকি?